তুমি শোনো,
জোরে জোরে বলো।
ওইটা সবাই বলে তো, অন্য বলো।
আজ যা খবর,
আচ্ছা ঠিক আছে।
এই যা না বলতে যা।
আজ যা তাজা খবর শোনো, আজ যা খবর হচ্ছে কলকাতা চৈতালি রায়। আজকে বেশি বেশি খবর শুনুন। এরই হয়তো প্রচার যা শুনেছি যে দমদম এয়ারপোর্টে যে টোয়েন্টি নাইন যে ঠেলা ব্যান্ডটা চলছিল, সেই ব্যান্ডটা পেপারে গিয়ে ধাক্কা লেগে এক জায়গায় ড্যামেজ ভেঙে গেছে। এই গত ফাল্গুনে জানুয়ারি মাস শেষ করতে আজ সাথে আমি আমি এক ঘন্টা কোথাও বাদ দিয়ে ল ল করে বিজনেস করে মেকআপ দিচ্ছি, আর ওই একটা ক্ষতি হয়ে গেছে। আর তুমকা খরচ আসতেছে আপনার ওই যে করঞ্জলি কাগজি ঢাকির মুখে আইজি যে প্ল্যাটফর্মটা পেরিয়ে গিয়ে উঠে মারি পেরিয়ে গিয়ে মাইবির হাট ফেলে এসে বাইশ বাই লোকাল কোচিন হয়ে গিয়ে ধনপোতা জয়নারে খিয়ায় ওনারা ব্রিজ তৈরি হচ্ছে, সে পঁচিশ ডলার টাকা দিতে হবে। সবে আটত্রিশ কোটি টাকা সব ফ্যান ব্যয় জমা হয়েছে। আর এবার যা কম পায় লাস্টে মারটারি করে মেকআপ দেবো। আর ওই এক গেল বিয়ে করতে গিয়ে তারপরে পঁচিশ করোড় টাকা ব্যয়। আমি বিড়ি কিনে পাওয়া পাইনি যে বিড়ি কিনে খাই, বাড়ি ইঁদুরই আমার দুমড়ে দেওয়ার সাথে। তুমি বলতেছো বাবা আজকে আমি বিড়ি কিনে পাওয়া নি কেন এইভাবে নি। আর ওই এক গেলে তেরোশো বিঘি যাবি ডাক্তার সীতা কোথায় যায় বাড়িগঞ্জে পড়লে গেছো কাটা এক লাখ টাকা দুশো বিঘি টেন সমাজ টাকা পেয়েছে, সেটা একটা সেটা একটা লেখাপড়া শিখেছি।
লাস্টে একটু এ।
তারপর চল্লিশ বছর ডাক্তারি করছি, ঝেড়া গাড়ি পিড়ি ছাড়া কোনো সময় ওঠেনি, নারকেল গাড়ি দিয়ে একা মায়ের সাজে ওঠে। এই জন্য তোরা কিছু মনে কর, নো প্রবলেম প্লিজ, খোদা হাফিজ। আর আমার নাম শুনো তো, তোমার একজন অজ মুখ্য, আমার নামটা শোনো। এক নম্বর হচ্ছে আব্দুল ছাত্তার সঙ্গিনা ভাতার আব্দুল হাই সোনা ভাই। আর দু নম্বর হচ্ছে বম্বে সে ভট্ট চট্ট কেবলা কান্ত চ্যাটার্জি। আর তিন নম্বর আমি শুয়াই বলছি, চার নম্বর আমি সরকার মার ভাতার, আর সেই নম্বর হচ্ছে ডাক্তার কড়কড়ে সিং। প্রত্যেক মোবাইলই পিছু পিছু আমার নাম পাবে ডাক্তার কড়কড়ে। আর ফোন নাম্বার হচ্ছে দুই তিন জিরো ওয়ান, এই হচ্ছে আমার ফোন নাম্বার। এই ফোনে যোগাযোগ করলে আমার পাবে। আর বাড়ির অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনার হচ্ছে করঞ্জলি কাজী ঢাকির মুখে আইজি যে ফ্ল্যাটটা পেরিয়ে গিয়ে উঠো মারি পেরিয়ে গিয়ে মাইবির হাট ফেলে এসে বাইশ বাইশ লোকাল কোচিন হয়ে গিয়ে ধনপোতা সিগিরাটের মোড়, ওখানে গেলে আমার পাবে। খোদা হাফিজ।
আর একটা হোক।
এই!
ডায়লগ।